আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো জানুয়ারি মাসের শুরুতেই যে কি পরিমাণ শীত পড়ছে, আমরা যারা ঢাকায় আছি তাদেরই এত শীত পড়ছে, এত শীত লাগে। আর যারা উত্তরাঞ্চলে আছে বা যারা গ্রাম সাইডে আছে তাদের কি পরিমাণ শীত, আল্লাহ সবারই ভালো রাখুক এই শীতের মধ্যে। তো থাম্বনেলে যেটা দেখলেন যে এই ধরনের গাছ দেখলে আসলে সবারই গাছ করার ইচ্ছাটা অনেক বেশি জাগে। তো ভিডিওটা আশা করি পুরাটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমার এই যে এখানকার গাছগুলি, টমেটো গাছগুলি, এটা লাগাইছি কিন্তু বেশি দিন হয়নি। এখানে কিন্তু আপনারা দেখছেন আগে আমার এই টবের মধ্যে কিন্তু ব্ল্যাক চেরি টমেটো গাছগুলো ছিল। আবার এই যে হলুদ যে বস্তাটা, এখানেও কিন্তু আমার ভালো টমেটো গাছ ছিল। সেই গাছগুলি কিন্তু ওই যে আপনার হ্যাঁ কাঁচা অবস্থায় নিতে পাতাগুলো একবারে শুকিয়ে গেছে, তারপরে কিন্তু আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। কী কারণে হয়েছে সঠিক তেমন একটা বলতে পারলাম না, অনেক চেষ্টা করছি, আল্লাহ পাক ভালো জানে। তো সেই টবেই আমি আবার কিন্তু বেশি দিন কিন্তু হয় নাই, বেশি হলে পনেরো দিন হবে, আমি কিন্তু আবার নতুন করে চারাগুলি লাগাই দিছি। চারাগুলি ছিল, সেই চারাগুলি আমি লাগাই দিছি। তো আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন এই সুন্দর শীতের মধ্যে এখন যেহেতু একদম ঠিক মতো শীতটা পড়ছে, সেই মতো গাছগুলো আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো জানি না আল্লাহ এবার কি রিজিকে রাখবে কি না। তো এখন পর্যন্ত গাছগুলো অনেক সুন্দর আছে। তো এর মধ্যে তেমন কিছু যত্ন নেই নেই, আর কি খাবার দিই না দিই সেটাও আপনাদেরকে দেখাবো। আর সবসময় যেটা দিই সেটাই আমি ব্যবহার করি। তো এখানে শশা ছিল, আপনাদেরকে দেখায় নেই, এর আগে ছিঁড়ে নিয়ে গেছি। তো এখানে গেছে আমার তিনটা শশা ছিল। তো এখন শুধু গাছটার মধ্যে একটা দুইটা শশা আছে, আর বেশিরভাগই পুরুষ ফুল আসতেছে। তো আমিও জানি না কি করলে এখন স্ত্রী ফুল আসবে, যদিও বা পটাশ দিলে হয়তো বা আসবে। তো আমি একটু দেখবো, দেখলে যদি আমি জানতে পারি আপনাদেরকেও জানাবো। আর আলহামদুলিল্লাহ এই যে আমার টমেটো গাছ যেগুলো আগে লাগাইছিলাম তার মধ্যে এই যে কটা টমেটো গাছ এখন পর্যন্ত আমার ঠিক আছে। তো এর মধ্যে অনেক চারা কিন্তু আমার এই যে এরকম বড় বড় হয়ে কিন্তু গাছগুলি নষ্ট হয়ে গেছে, একবারে কাঁচা অবস্থায় নেতিয়ে গেছে। টমেটো গাছের দুইটাই রোগ, কাঁচা অবস্থায় নেতিয়ে পড়া আর হচ্ছে যে পাতা কোঁকড়ানো। তো এরকম সুন্দর বাগান দেখলে ভাই কান্না ভালো লাগে। যারা আমরা একটু হলেও গাছ পছন্দ করি, তো এরকম গাছ দেখলে সবারই মন চায় যে না, আমার যতটুকু জায়গা আছে তার মধ্যেই আমি গাছ করার চেষ্টা করি। ইচ্ছা থাকলে ভাই উপায় হয়, তা ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করা যায়। ছোট জায়গায় অনেক কিছু করা যায়, বা যাদের একটু বারান্দা আছে, বারান্দা আমি একটু কিছু করলাম, একটু একটু করতে করতে তখন দেখা যায় ছোট্ট জায়গার মধ্যেও আস্তে আস্তে কিছু গুছিয়ে গুছিয়ে অনেক কিছু করা যায়। তো সবাই আমরা চেষ্টা করব। তো এই যে মরিচ গাছগুলো আবার একটু হয়তো বা একটু হ্যাঁ স্প্রে করতে হবে। তো আর এই চায়না পেয়ারা গাছটা মাঝখানে আমার প্রচুর পেয়ারা ধরছিল, কিছুদিন গাছটা আমার একটু দুর্বল হয়ে গেছিলো। তো এখন ইনশাল্লাহ একটু খাবার দেওয়াতে আলহামদুলিল্লাহ এই যে গাছের মধ্যে কিন্তু প্রচণ্ড ফুল আসতেছে।
আজকে সবগুলো গাছই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে আমার টমেটো গাছটা দেখেন মরে যেতেছে, এই গাছটা কিন্তু আমার অনেক আগে লাগানো, প্রায় তিন মাসের মতো হয়ে গেছে গাছটা আমি লাগাইছি, হয়ে গেছে না হয়েই গেছে অলরেডি। তা আলহামদুলিল্লাহ এখনও ফল আছে গাছে আর কিছু ফুলও আছে। তো এবারে হারভেস্টের পরে যদি দেখি যে তেমন কিছু আর না হইতে হয় না, তখন আমি এই গাছটা উঠিয়ে ফেলবো। আর এই পাশের গাছগুলো দুই মাস বয়স হয়েছে, তো এই পাশের গাছগুলোতে এখনও কিছু সিম আছে, আর কিছু সিম হবে লাস্ট, আরও কিছু পাবো, তো সেই জন্য এখন এটা উঠাবো না। তো আলহামদুলিল্লাহ এতটুকু হচ্ছে আমার টমেটো বাগান। এই টমেটো গাছগুলো দেখতেই পারতেছেন। আর কিছুদিন আগে আপনাদের সাথে আমি আমার বেগুন গাছের ভিডিওটা শেয়ার করছি, তো আপনারা পিছনের ভিডিওটা দেখবেন যে কয়দিন আগে আমি আপনাদের সাথে বেগুন গাছগুলো শেয়ার করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমার গাছগুলি আল্লাহর রহমতে এতটুকু হেলদি আছে, আল্লাহ এতটুকু সুস্থ রাখছে। যেহেতু শীতকালে বেগুন ভালো হয়, তো সেহেতু এই গাছগুলি কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এই গাছগুলো কিন্তু অনলাইনে বিচি অর্ডার দিয়ে আনা হয়েছে, তারপরে চারা করে তারপরে যে এখানে লাগানো হয়েছে। তা আলহামদুলিল্লাহ অনলাইনে গাছগুলি অনেকটাই সুন্দর হয়। অনলাইনে গাছ অর্ডার করলে বিচিটা ভালো পড়ে, গাছগুলো সুন্দর হয়। তো আমরাও চেষ্টা করবো সবগুলা গাছ করার জন্য। তো এভাবে করে আমরা, আর এই যে আমার করলা গাছগুলা এখন ইনশাল্লাহ আগের করলা গাছগুলো তেমন একটা সুন্দর হয় নাই, এখনকার গাছগুলো বেশি একটা সুন্দর হইতেছে। আর এই যে নতুন একটা জিনিস, সেটা হইতেছে যে মালবেরি। তো মালবেরি গাছ আমি কখনো আগে লাগাই নেই, তো এটা ছোট্ট একটা গাছ আমি এনে লাগাইছিলাম। তো ছোট্ট একটা গাছ এনে লাগানোর পরে দেখা যায় যে গাছগুলো অনেকটা সুন্দর হয়ে গেছে। তো মালবেরি গাছ আমি আগে কখনো লাগাই নেই। এই গাছটা ছোট্ট একটা গাছ, মাত্র দুইটা ডালা ছিল, দুইটা ডালাও ভালো মতো ছিল না। তো গাছটা আমি এনে লাগাইছি, লাগানোর পরে এই ডালগুলি প্রচণ্ড বড় হয়ে গেছিলো। একটা অনেকদিন আগে একটা দুইটা ফুল আসছিল, তখন ওই ফলগুলো আর টিকে নেই। তারপরে আমি গাছের ডালগুলো একবারে কেটে দিছিলাম। কেটে দেওয়ার পরে কয়েকদিন পরেই দেখি যে আলহামদুলিল্লাহ গাছটার মধ্যে এত সুন্দর মালবেরি ধরা শুরু হয়েছে। তো মালবেরি গাছের যত্ন তেমন কীভাবে করতে হয় আমি জানি না, আমার সব গাছের যত্ন যেভাবে করি এই মালবেরি গাছটার যত্নটা আমি এইভাবেই করি, একটু খাবার দেই। তো আপনাদের যদি কারো মালবেরি গাছ থেকে থাকে কী ধরনের যত্ন করেন আমাকে একটু কমেন্টে জানাবেন। তো ভাই আপনারাই বলেন, এরকম সুন্দর গাছ থাকলে কার না ভালো লাগে। এই যে নতুন সিম গাছ লাগাইছি, বলছিলাম যে আপনাদেরকে একটা ভাবি আমাকে এই বিচিটা দিছে, এটা হচ্ছে আপনার ওই যে কাশ্মীরি কেরালা যেটা বলে সিম, সেই কেরালা সিম। তো আল্লাহর রহমতে ছোটো থাকতে গাছগুলোতে এত প্রচণ্ড ফুল আসে, তো সেই লোভে কিন্তু আমি এই গাছটা লাগাইছি। মানে দেখতে এত ভালো লাগে মাশাল্লাহ। আর সিমগুলো কিন্তু অনেক বড় বড় হয়। তা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার দুইটা গাছ, একবারে কিন্তু গোড়া থেকে কিন্তু আমার কিন্তু এই গাছগুলো ফুল আসছে। তো আপনারা চাইলে এখনও কিন্তু গাছ এই সমস্ত গাছ লাগাই দিতে পারেন। তো এই যে একটা লাউ, লাউগুলার নিচে তো একটু হলুদ হয়ে গেছে, তো এই লাউটা একটু নষ্ট হয়েছে। তা আরও দুইটা লাউ আছে, তো আলহামদুলিল্লাহ সেই লাউ সেই লাউগুলো কিন্তু এখন পর্যন্ত ভালো আছে। যে এই লাউগুলি এখন পর্যন্ত ভালো আছে। তো পাশে আরেকটা লাউ আছে, গাছের যেহেতু মাটি কম সেহেতু কিন্তু এত ফল একবারে রাখতে পারে না, কিছু ফল নষ্ট হয়ে যায়। যে লাউগুলো আছে এর মধ্যে একটা লাউ আমি কেটে নিছি, তো এখন তিনটা আছে, তো ওই লাউটা আমি কেটে নিয়ে যাবো যেটা নিচের দিকে একটু নষ্ট হয়ে গেছে। তো বাকি দুইটা একটু পুষ্টি ভালো করে পাবে আর কি।
তো এরকম গাছ আপনারাও করেন। আর এই যে একটা সুযোগ, শীতের সিজনে কিন্তু সবচেয়ে ভালো সুযোগ গাছ করার, কারণ এই সমস্ত গাছ দেখলে তখন যারা আমরা গাছ করি বা গাছ করার চেষ্টা করি তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। আর এখন কিন্তু গাছ নষ্ট হওয়ার চান্সটা বেশি না, কম থাকে। আর আমি যেই খাবারটা দেই, আর শীতের সিজনে মানে মোস্ট যেটা ইম্পর্টেন্ট একটা খাবার, শীতের সময় কিন্তু খাবারটা দেই। বর্ষার সময় কিন্তু অত খাবার দিতে হয় না, তখন বৃষ্টির যে পানি থাকে সে পানিতে অনেক আপনার রাসায়নিক উপকরণ থাকে, আল্লাহর নেয়ামতের জিনিস, তখন কিন্তু আর গাছে অত একটা দিতে হয় না। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে সরিষার খোল। আজকে দুই দিন যাবত আমি এটা ভিজাইছি নতুন করে। নতুন অবস্থা থাকলে কিন্তু কালারটা এমন সুন্দরই থাকে। তা আপনারা যদি সপ্তাহে একবার করে গাছে দেন, আবার এটার মধ্যে পানি দেন, তো এরকম করে করে যদি পানিটা পরিবর্তন করতে থাকেন তাহলে কিন্তু কালারটা এরকমই থাকবে। দুই দিন দিলেন, আবার এটার মধ্যে পানি মিশালেন, আবার দিলেন, আবার পানি মিশালেন। যখন দেখবেন যে পরিমাণটা কমে গেছে তখন আবার দু একটা চাকা, তিন চার চাকা, মানে যার যেরকম গাছ আছে সেই হিসাবে এটার মধ্যে সর্ষের খোল দিয়ে দেবেন। তো তাহলে আপনার যদি ইয়াটা রেডি থাকে খাবারটা, তখন আপনার কিন্তু গাছে দিতে কিন্তু সমস্যা হয় না, যখন তখন কিন্তু আপনার গাছে দিতে পারবেন। দেখা গেল যে যাদের বেশি বড় গাছ থাকে, বাগান থাকে, একদিনে সব খাবার দেওয়া যায় না, তখন যদি এরকম করে খাবারটা রেডি থাকে আপনারা কিন্তু যখন চাইবেন কিছু কিছু গাছে কিন্তু দিতে পারেন। তো ভাই আপনারাই বলেন রে ভাই, এমন সুন্দর গাছ দেখলে কার না ভালো লাগে বলেন? গাছে যদি ফলও আল্লাহ যদি রিজিকে না রাখে তাও কিন্তু কলিজা কিন্তু ঠান্ডা হয়ে যায়। আমার এখানে যে যে সুন্দর গাছগুলো ছিল, জানি না ভাই কী কারণে গাছগুলো আমার কি কারো জানি না, এটা বলা ঠিক হবে কি না, কারণ নজর লাগলো কি না। আমার কিন্তু ব্ল্যাক চেরি যে টমেটো গাছটা ছিল, আপনারাই দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছগুলো হয়েছে। আমি যখন গাছগুলো উঠাইছি তখন কিন্তু গাছগুলো একবারে গোড়াগুলো ফ্রেশ ছিল। তো যাই হোক, হয়তো আল্লাহ রিজিকে রাখে নাই। তো এই যে দেখেন ছোটো ছোটো গাছও কিন্তু আমার ঢেঁড়স এসে পড়ছে। তো আমার এই ছোটো ছোটো টিপসগুলো যদি আপনাদের কারো ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা আছেন তারা subscribe করে নেবেন। আর বেশি বেশি করে গাছ লাগাবেন। গাছ লাগালে শরীর মন সবই ভালো থাকে, গাছের কাছে গেলে অনেকটাই শান্তি পাওয়া যায়। তো আর যারা অলরেডি subscribe করে নিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যে কয়েকটা আপনারা ইয়ে দেখলেন, এই যে ধনিয়া পাতা, তা আমি আজকে কয়েকটা ধনিয়া পাতা এখান থেকে উঠে এই কয়েক গাছগুলো কেটে নিব। সবটা কাটবো না, উপর থেকে আমি পাতাগুলো কেটে নিব। তো আমার বিলাতি ধনিয়া পাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সেগুলো আপনাদের আরেকদিন দেখাবো। তো এখানে একটা দুইটা গাছ হয়েছে যেহেতু, এই কারণে গাছগুলো এত বড় বড় এত মোটা মোটা হয়েছে। আর গাছে যদি শুধু পাতা কেটে নেন, গোড়া যদি না উঠান, এই ধনিয়া গাছ কিন্তু অনেক বড় হয়। এটা যদি আমি রেখে দিই আপনাদেরকে আমি দেখাবো পরবর্তীতে এটা বড় হয় কতটুকু হয়, ফুলও কিন্তু আসবে। তো পুষ্টি গাছে পাইলে গাছ সবারই সুন্দর হয়। তো আপনারা সবাই ভালো থাকেন, সবাই বাগান করেন। আল্লাহ হাফিজ।